আসসালামু আলাইকুম, বিডি সংবাদ 71 সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
এক সাগর স্বপ্ন নিয়ে পাড়ি জমায় দূর প্রবাসে। কারো স্বপ্ন হয় নীল বিষে ভরা, আবার কারো স্বপ্ন হয়ে যায় রঙিন। হ্যাঁ, তেমনি একজন রঙিন মানুষের খবর জানাচ্ছেন জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী। যে মানুষটির গল্প, সেই মানুষটি হলেন ব্রাহ্মণবাড়িয়ার কৃতি সন্তান আনিস আর রহমান পলাশ। তিনি একাধারে একজন সফল প্রবাসী, সাংবাদিক এবং শিল্পী। তবে শিল্পী হতে হলে আগে কাউকে ভালোবাসতে হয়, তাই তো তিনি গানে বেঁধেছেন।
তোমার হাসি আমায় প্রাণে বাঁচায়, তোমাকে ময়না করে রাখি খাঁচায়। তোমার হাসি আমায় প্রাণে বাঁচায়, ভালোবাসি ময়না ভালোবাসি, ভালোবাসি তোকে অনেক বেশি, ভালোবাসি ময়না ভালোবাসি, ভালোবাসি তোকে অনেক বেশি। ধন্যবাদ সবাইকে। এই গানটা যখন আসবে নেক্সট উইকে আপনারা সবাই শেয়ার করবেন।
ভালোবাসার ময়না, তারই রিভিউ উপলক্ষে সাংবাদিকদের সাথে মতবিনিময় অনুষ্ঠানের আয়োজন করা হয় জেদ্দার এক লাউঞ্চে। সৌদি বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সভাপতি সোহেল রানার সভাপতিত্বে ও অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হানিস সরকার উজ্জ্বল ও যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফিরোজের যৌথ সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা MY Alauddin. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি চৌধুরী মাসুদ সেলিম, সহসভাপতি সাজাদুল ইসলাম, সাংবাদিক অ্যাসোসিয়েশনের প্রচার ও প্রকাশনা সম্পাদক রফিক চৌধুরী ও বাংলাদেশ ইনভেস্টর ফোরামের সদস্য সচিব হাজী সালাউদ্দিন ও সদস্য শফিউল আলম মনির, ইনভেস্টর মোহাম্মদ ইকবাল। এছাড়া বক্তব্য রাখেন ফকির আলামিন, ইনভেস্টর শেখ মোস্তাক আহমেদ, ইনভেস্টর সোহেল, নূর আলম, আমিনুল ইসলাম, আনোয়ার হোসেন রাজু, সাইফুল ইসলাম, করিম সরকার, স্বপন, সোলাইমান ভুট্টো, আজিজুল হক মিলন, আলমগীর হোসেন ও সিঙ্গার কায়ুম প্রমুখ। এছাড়াও সাংবাদিক, সাংস্কৃতিক ও কমিউনিটি নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় আনিসুর রহমান পলাশের সফলতা কামনা করে বক্তারা বলেন, একজন প্রবাসী শিল্পী হিসেবে আত্মপ্রকাশ এটি আমাদের প্রবাসীদের জন্য গর্বের ব্যাপার এবং তার আগামী জীবন আরও সুন্দর ও সফলতার কামনা করেন।
যে আমরা আনিস ভাইয়ের যে মেধা এবং প্রজ্ঞা এবং ওনার যে জ্ঞানের যে প্রতিভা, সেটা বিশ্বের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা ওনার পাশে থাকব সবসময়। ধন্যবাদ সবাইকে।
যার আয়োজনে, যার এই গান উন্মোচনের উপলক্ষে আমরা সবাই এই জায়গায় উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ সকলে সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে ওনাকে আমরা সুন্দরভাবে বাংলাদেশ এবং সারা বিশ্বের কাছে উপস্থাপন করব।
ধন্যবাদ আপনাদেরকে সবাইকে। আসলে গানকে অনেক ভালোবাসি, ছোটবেলা থেকেই গান করি এবং গান শোনারও চেষ্টা করি অনেক। আর ভালোবাসি ময়না আমার চতুর্থ একটা এই গান ভিডিও সহকারে আসছে খুব শীঘ্রই নেক্সট উইকে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই অনুষ্ঠানের মাধ্যমে আমি জানি যে সবারই একজন করে ময়না আছে, তো হয়তো আপনাদেরটা বলেন না, আমারটা আমি আমার গানের মাধ্যমে বলে দিয়েছি। ময়নাকে অনেক ভালোবাসি এবং গানটি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা যখন সোশ্যাল মিডিয়াতে আসবে, সবাই সকলকে আমি দেখার এবং শেয়ার করার জন্য অনুরোধ করছি এবং আপনাদের উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।